হিন্দু শাস্ত্র অনুযায়ী তুলসী গাছকে অত্যন্ত পবিত্র ও শুভ গাছ হিসেবে বিবেচনা করা হয়। এটি শুধুমাত্র আধ্যাত্মিক ও ধর্মীয় গুরুত্ব বহন করে না, বরং বাস্তুশাস্ত্র অনুসারেও এর বিশেষ তাৎপর্য রয়েছে। নিচে তুলসী গাছ বাড়ির কোন দিকে লাগানো উচিত এবং কেন তা হিন্দু শাস্ত্র অনুযায়ী 10টি গুরুত্বপূর্ণ পয়েন্টে আলোচনা করা হল। তুলসী গাছ কোথায় লাগানো উচিত? উত্তর বা উত্তর পূর্ব দিকে লাগানো শ্রেয়। বাস্তুশাস্ত্র ও স্কন্দ পুরাণ অনুযায়ী তুলসী গাছ উত্তর, উত্তর দিক বা ঈশান কোণ, উত্তর পূর্ব দিক এ লাগানো সবচেয়ে শুভ ফলদায়ক। এই দিকগুলো দেবতার দিক হিসেবে পরিচিত এবং পবিত্র শক্তির প্রবাহ এখানে বেশি থাকে। তুলসী গাছ মাটিতে লাগানো সর্বোত্তম। শাস্ত্রমতে তুলসী গাছ সরাসরি মাটিতে লাগালে তার শক্তি ও কার্যকারিতা বাড়ে। তবে লাগানো তুলসীও গ্রহণযোগ্য, তবে তা বাড়ির উঠোন বা খোলা স্থানে থাকা উচিত। তুলসী মণ্ডপ নির্মাণ করা শুভ। বাড়িতে তুলসী গাছের চারপাশে ছোট মণ্ডপ বা চত্বর তৈরি করলে এটি এক পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয় এবং পরিবারের উন্নতি ও শান্তি বজায় থাকে। তুলসী গাছের চারপাশ পরিষ্কার রাখা জরুরি। তুলসী গাছ সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে রাখা উচিত। নোংরা, ছায়াযুক্ত বা অনিয়মিত ব্যবহৃত জায়গায় লাগালে এর সুফল নষ্ট হয়। তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানো শুভ। প্রতিদিন সন্ধ্যায় তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালালে পবিত্র শক্তির সঞ্চার হয় এবং বাড়িতে নেতিবাচক শক্তি দূর হয়। বাড়ির দক্ষিণ দিকে লাগানো নিষেধ। বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী গাছ দক্ষিণ দিকে লাগালে অশুভ ফল দেয়, কারণ এটি মৃত্যুর ও যমের দিক হিসেবে বিবেচিত। তুলসী গাছ কখনও বাথরুম বা রান্নাঘরের পাশে নয়। তুলসী গাছ পবিত্র, তাই একে অপবিত্র স্থান যেমন বাথরুম বা রান্নাঘরের পাশে লাগানো উচিত নয়। প্রতি বৃহস্পতিবার গঙ্গাজল দিয়ে স্নান করানো। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী প্রতি বৃহস্পতিবার তুলসী গাছে গঙ্গাজল ছিটালে গৃহে লক্ষ্মীর প্রবেশ ঘটে ও কল্যাণ হয়। তুলসী গাছের পাতা রাত্রে ভাঙা নিষিদ্ধ। তুলসী দেবীর আরাধনায় রাতের সময় পাতা তোলা বা গাছ স্পর্শ করা অশুভ বলে মনে করা হয়। সকালবেলা সূর্যোদয়ের পরে তুলসী পাতা তোলা শ্রেয়। তুলসী গাছের পাতা বেহুদা ব্যবহার নয়। শাস্ত্রে বলা হয়েছে, তুলসী পাতা শুধু পূজা বা আয়ুর্বেদিক কাজে ব্যবহার করা উচিত। খেলাচ্ছলে বা অবজ্ঞাসূচকভাবে ব্যবহার করলে তা পাপের সমান। তুলসী গাছ শুধু একটি গাছ নয়, এটি ধর্ম, সংস্কৃতি এবং স্বাস্থ্য তিনটিরই প্রতীক। শাস্ত্র অনুযায়ী সঠিক দিক ও পবিত্রতা মেনে তুলসী গাছ রোপণ করলে তা পরিবারে সুখ, শান্তি, স্বাস্থ্য ও সমৃদ্ধি এনে দেয়।